রোজ রোজ রুই কাতলার একঘেয়ে রেসিপি ভালো না লাগলে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Shilpi's tasty food রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি রুই মাছের কাসন পোড়া ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। উত্তরবঙ্গের বিখ্যাত একটি রেসিপি, খেতে যেরকম সুস্বাদু বানানো ততটাই সহজ। তো চলুন দেখে নেই রেসিপিটা। তার জন্য 4 পিস রুই মাছ নিয়েছি, তার মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। এই রেসিপিটা রুই কাতল দুই ধরনের মাছ দিয়েই ভালো লাগে, আপনারা যে কোনো এক ধরনের মাছ দিয়েই করতে পারেন। এবার নুন হলুদ মাখিয়ে সাইডে রেখে দিয়ে রান্নায় চলে যাব। কড়াই বসিয়ে তার মধ্যে 2 চামচের মতো কালো সর্ষে দিয়ে দিচ্ছি। কালো সর্ষেটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। 2 মিনিটের মতো এটাকে আমি লো ফ্লেমে ভেজে নিচ্ছি। কে কে এই কাসন পোড়া ঝোলের রেসিপি বানিয়ে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা একদিনও বানাননি তারা অবশ্যই আমার রেসিপিটা দেখে একবার হলেও ট্রাই করে দেখবেন। এবার এটাকে নামিয়ে হালকা ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি রুই মাছের যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে একটু লাল করে ভেজে নেব। উল্টে নিচ্ছি মাছগুলো। মাছগুলো ভেজে নিলাম। এবার মাছগুলোকে সাইড করে আমি মাঝখানটা একটু ফাঁকা করে নিচ্ছি। এবার এই মাঝখানটায় আমি হাফ চামচ কালো জিরে আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে মাছগুলো নামিয়ে নিয়েও করতে পারেন, আমি একসাথেই দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে একটু নেড়ে নিয়ে তার মধ্যে জল দিয়ে দিচ্ছি। আমি একটু বেশি করেই জল দিচ্ছি, যেহেতু একটা পাতলা ঝোল করব। জলটা দিয়ে মিশিয়ে নেব। ঝোলটাকে মিশিয়ে নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন, আর যে সর্ষে গুঁড়ো করে রেখেছি ভেজে সর্ষেটাকে দিয়ে দিলাম 1.5 চামচের মতো। মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে আমি 10 মিনিটের মতো ফুটিয়ে নেব। এটাকে 10 মিনিটের মতো ফুটিয়ে নিলাম। এবার তার মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। একদম রেডি হয়ে গেছে rui macher kason pora jhol। Minute খানেক পর নামিয়ে সার্ভ করে দেব।
তো আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করবেন। নতুন বন্ধুদের কাছে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।